ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম। তোমারি প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্নাকারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্নাকারে মাখো, কার উঠোনে করো ছড়িয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। তুই তালে তালে হোক।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য ভাই শাকিলকে বলছি, শাকিল ম্যাডামকে বরণ করে নাও। তার সঙ্গে আসছে ভাই হাসান, ম্যাডামকে বরণ করে নিচ্ছেন আমাদের ভাই হাসান, শাকিল এবং ছাত্র পরিষদের সদস্যরা। সকলকে একটু হাততালি দিতে বলবো।
বলছি আজকে এই মুহূর্তটা না আমি তোদের ম্যাডাম, না তোরা আমার স্টুডেন্ট, তো আমরা আজকে বুঝিয়ে দেবো যে আমার স্টুডেন্ট কাম বোনেরা কাম বন্ধুরা আমার সাথে কতটা গাইতে পারে। পরের গান অবশ্যই একটা ম্যাশআপ, সবার পছন্দের, তারপরে দেখা যাক কি হয়।
ম্যাডাম লাফাবে বলে আগে থেকে পারমিশনটা করে দিয়েছে, যে নিজেকে ধরে রাখতে সরে রাখতো। আমি তো লাফাবো, লাইসেন্সটা করে দিয়েছি।
তীক্ষ্ণ রিকোয়েস্ট অবশ্যই রাখবো, তার আগে একটা ম্যাশআপ গেয়ে নিই। একটু আমার সাথে গাক ছেলেমেয়েরা, তবেই তো আমি।
प्रीत की लत मोहे ऐसी लागी, हो गई मैं मतवारी। अरे बल बल जाऊं अपने पिया को, रे मैं जाऊं बारी बारी। मोहे सुध बुध नाहि रही तन मन की, ये तो जाने दुनिया सारी। बेबस और মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। বাবা পাগলা নয় বাঁধনে, বাবা পাগলা নয় বাঁধনে, মায়ার সাথে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হরায় নম কৃষ্ণ। বলো গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী নাম তার রমণী মোহন। আজকের হরিবোলটা যেন গোটা কালীপুরের মানুষের মনে থাকে। হরি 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 বল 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 হরি বল। একসাথে হরি। তোদের জন্য শুধু ডেডিকেট করে এই দুটো লাইন। মনের চালে দুঃখের বৃষ্টি ঘুঙুর কইরা নাচে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের জালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পড়ো ছড়িয়া। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর কইরা নাচে, স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর কইরা। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্ত সময়ে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু বসন্ত সময়ে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো।
লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সবাই সাদা সাদা কালা কালা, আবার সাদা সাদা কালা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্ত সময়ে তোমায় বলতে পারিনি, বসন্ত সময়ে তোমায় বলতে পারিনি, বসন্ত সময়ে তোমায় বলতে পারিনি। এটা কি ঠিক? ওখানে বসে দেখাটা ঠিক? ছেড়ে দেব না, তোদের বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। নেতাজি মহাবিদ্যালয়ে সকল স্টুডেন্টকে হৃদ কমলে রাখিব, ছেড়ে দেব না। টিঙ্কু তোকে হৃদ মাঝারে রাখিব, আমি ছেড়ে দেব না। লাভ you all, খুব ভালো থাকিস, আবার দেখা হবে। আর thanks to অনুপম, অনুপম না থাকলে আজকে আমরা এই জায়গাটায়, এই মঞ্চ বা এই সমস্ত যারা আমাদের গেস্ট আর্টিস্ট আসছেন তাদের আমরা পেতাম না।
ছাত্র পরিষদের পক্ষ থেকে
আর অবশ্যই
ছাত্র পরিষদের পক্ষ থেকে তনয়া ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এরপরে অনুপম দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটা সময় যে অনুপম দা গোটা আরামবাগ কাঁপিয়ে গেছে এবং এখন যার ইভেন্ট পশ্চিমবঙ্গ সহ দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে, এবং সেই বিখ্যাত সিঙ্গার অনুপম দাকে রিকোয়েস্ট করছি একটা গান পরিবেশন করার জন্য। অনুপম দা প্লিজ। অনুপম দাকে বরণ করে নেওয়ার জন্য।
বনে ওই বাঁশি বাজে রে, তার বাঁশি শুনে শুনে বনে বনে ময়ূর ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা ছিল মনে মনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। বাবা পাগলা রয় বাঁধনে, বাবা পাগলা রয় বাঁধনে, মায়ার সাথে রে। হায় হায়, এই যাবো হরে কৃষ্ণ। আশা ছিল মনে মনে, চিন্তাতে তোর কাছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা। সবাই মন মাঝি বল না কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। এরপরের গান মহিনের ঘোড়া থেকে। तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी हाँ जी हो गई तेरी दीवानी दीवानी, तेरी दीवानी दीवानी, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी।
হ্যালো,
ভোকালের ইনারটা বাড়াও কানে।
দেখতে পাচ্ছেন অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এই কলেজের ছাত্রীরা এবং অনুষ্ঠান শুরু হওয়ার জন্য
কিবোর্ডটা।
হ্যালো।
অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন।
নেতাজি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় যে দুদিন ব্যাপী অনুষ্ঠান, তার আজকে দ্বিতীয় দিন বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করছি। ছাত্র পরিষদের সমস্ত সদস্যদেরকে মঞ্চের বাম দিকে আসার জন্য অনুরোধ করছি, আর সমস্ত ভাই বোনেদেরকে মূল মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা শুরু করছি আজকের প্রথম নিবেদন আমাদের এই কলেজের সঙ্গীত বিভাগের ম্যাডামকে দিয়ে। তনয়া ম্যাডামকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। Madam please.
Comment করুন, লাইক করুন, শেয়ার করুন। মঞ্চে আসছেন
त्र्यम्बकं
এই নেতাজি মহাবিদ্যালয়েরই
यजामहे
সঙ্গীত বিভাগের ম্যাডাম তনয়া।
सुगन्धि पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षी मामृता।